আজকে আপনাদের মাঝে এমন একটা এডিটিং ভিডিও নিয়ে আসছি, নতুনদের জন্য খুবই হেল্পফুল। ভিডিওতে যা থাকছে, এক নম্বরে যে কোনো ভিডিও কিভাবে এডিট করবেন এবং মিউজিক কোথায় থেকে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন। দুই নম্বরে রয়েছে এডিটিং করার জন্য অ্যাপস এবং সফটওয়্যার কোথায় থেকে ডাউনলোড করবেন, ফ্রি এবং ফ্রিতে একদম সহজভাবে ডাউনলোড করবেন। আজকের ভিডিওটা এডিটিংয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা টেনে টেনে দেখবেন না, যদি টেনে টেনে দেখেন ভিডিওতে মূল্যবান কিছু কথা ও কিছু সেটিংস মিস করে ফেলবেন, তাহলে আমাকে দোষ দিতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমার ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে রয়েছে ক্যাপকাট, একটি জনপ্রিয় অ্যাপস। ক্যাপকাট দিয়ে কিভাবে সহজভাবে ভিডিও এডিটিং করবেন তার জন্য আপনাকে ক্যাপকাট সর্বপ্রথমে প্রবেশ করবেন। ক্যাপকাটে প্রবেশ করার পরবর্তীতে এখানে দেখেন নিউ প্রজেক্ট বলে একটা অপশন রয়েছে, আপনারা এই নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক ক্লিক করলাম। তারপর আপনারা এখান থেকে গ্যালারি থেকে আপনারা একটা ভিডিও একটা সুইচ করে নেবেন। আমি একটা ভিডিও সুইচ করে নিতেছি, একটা ভিডিও সুইচ করে নিলাম। সো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা ভিডিওটা একদম শেষ প্রান্তে চলে আসবেন। শেষ প্রান্তে চলে আসার পরবর্তীতে আপনারা এখানে ক্যাপকাট একটা লোগো শো করবে। আপনারা এই ক্যাপকাট লোগো এখান থেকে ডিলিট করে নেবেন। ডিলিট করার জন্য আপনাকে অবশ্যই এখানে যে দেখতে পারতেছেন ডিলিট বলে একটা অপশন, আপনারা এখান দিয়ে ডিলিট করে নেবেন। আমি এখান থেকে ডিলিট করে নিলাম। সো বন্ধুরা, এখন হলো তারপর আপনারা এই ভিডিওতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনাদের যে ভিডিও সাউন্ডটা রয়েছে সেই সাউন্ডটা আপনারা একদম ফুললি ফুল নিয়ে নেবেন। ফুললি ফুল নেওয়ার জন্য আপনারা ডানে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরবর্তীতে এখানে দেখেন একটা ভলিউম ভলিউম বাটন বলে একটা অপশন শো করতেছে। আপনারা এই ভলিউম বাটনে ক্লিক করে আপনাদের যে ভিডিওটা রয়েছে এই সম্পূর্ণ ভিডিওটা সাউন্ডটা একদম ফুল করে নেবেন। আমি এই ভিডিওর সাউন্ডটা পুরোপুরিভাবে ফুল করে নিলাম। ফুল করে নেওয়ার পরবর্তীতে দেখেন এটা কিন্তু একটা আমার ঘুরতে যাওয়ার একটা ভিডিও। তারপর ভিডিওটা আমি এখান থেকে শুনি। আমি এই ভিডিওটা আরও সুন্দর প্রফেশনাল করার জন্য আমি এখান থেকে ভিডিওটাতে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করব। ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করার জন্য আপনারা এখানে দেখতে পারতেছেন নিচে অডিও বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই অডিওতে ক্লিক করবেন। আমি এই অডিওতে ক্লিক করলাম। অডিওতে ক্লিক করার পরবর্তীতে এখানে দেখেন একটা অপশন শো করতেছে, সাউন্ড বলে একটা অপশন, আপনারা এই সাউন্ডে ক্লিক করবেন। আমি এই সাউন্ডে ক্লিক করলাম।
সাউন্ডে ক্লিক করার পরবর্তীতে আপনি কি চান আপনি টিকটক থেকে মিউজিক ব্যবহার করতে চান? যদি টিকটক থেকে মিউজিক ব্যবহার করতে চান তাহলে এখানে আপনার উপরে যে সার্চ বার রয়েছে আপনারা এই সার্চ বারে ক্লিক করবেন। আমি এই সার্চ বারে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে আপনারা এখানে টাইপ করবেন ভিডিও রিলেটেড যে ব্যাকগ্রাউন্ড দরকার মিউজিক। আমি এখানে লিখলাম L O love love music music background. আমি লাভ মিউজিক ব্যাকগ্রাউন্ড আমি এখান থেকে সার্চ দিয়ে নিলাম। তারপরে এখান থেকে আপনারা এখানে চুজ করে নেবেন কোন ধরনের ব্যাকগ্রাউন্ডটার প্রয়োজন আপনার। সো বন্ধুরা, আমি এই ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে ইউজ করব, তার জন্য আমি এই উপরে যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন রয়েছে, আমি এই প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরবর্তীতে দেন নিচে কিন্তু যে ব্যাকগ্রাউন্ডটা আমরা আনছি, দেন এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে শো করতেছে। কেমন? আপনারা যদি বলেন না আমি নেট থেকে ব্যবহার করব না, আমি আমার মোবাইল থেকে ব্যবহার করব, তার জন্য আপনারা আবার এখানে দেখতে পাচ্ছেন অডিও বলে একটা অপশন, আপনারা এই অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করার পরবর্তীতে আবার দেখেন সাউন্ড বলে অপশন রয়েছে, এই সাউন্ডে ক্লিক করবেন। সাউন্ডে ক্লিক করার পরবর্তীতে আপনারা যদি মোবাইল থেকে ব্যবহার করতেছেন তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফাইলের মতন একটা অপশন, আপনারা এই ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে দেখেন এখানে একটা অপশন শো করতেছে, ডিভাইস বলে একটা অপশন, আপনারা এই ডিভাইসে ক্লিক করবেন। ডিভাইসে ক্লিক করার পরবর্তীতে আপনার এখানে আপনার যত সেটের মধ্যে যত মিউজিক রয়েছে মিউজিক রয়েছে সবগুলো মিউজিক এখান থেকে শো করবে। আপনাদের আপনাদের পছন্দের মতন এখান থেকে একটা মিউজিক সেট করে নেবেন। আমি এখান থেকে একটা মিউজিক সেট করে নেব। কেমন? আমি এই মিউজিকটা সেট করব। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখান থেকে আমি এই মিউজিকটা সেট করে নেব। দেখেন আমার কিন্তু এখানে দুইটা মিউজিক হয়ে গেছে গা। কেমন? দুইটা মিউজিক এখানে হয়ে গেছে গা। আমি আপনাদেরকে দেখানোর জন্য মোবাইল থেকে কিভাবে মিউজিক ব্যবহার করতে হয় তার জন্য আমি নিচেরটা আনছি আর কি, যা নিচেরটা এখন আমার প্রয়োজন নয়। আমি যে টিকটক থেকে যে মিউজিকটা ব্যবহার করছি এই মিউজিকটা আমার চলবে। আমার নিজে নিচের মিউজিক নিচের মিউজিকটা প্রয়োজন নাই, তার জন্য আমি এখান থেকে ডিলিট করে নেব। কিভাবে ডিলিট করব দেখেন এখানে নিচে অপশন একটা ডিলিট বলে একটা অপশন শো করতেছে, এখানে আপনারা ডিলিট দিয়ে তারপর আপনারা ক্লিক দিয়ে ডিলিট নিয়ে নেবেন। আগে আপনারা কনফার্ম হয়ে নেবেন কোন মিউজিকটা ডিলিট করবেন, উপরেরটা নাকি নিচেরটা, কোনটা ব্যবহার এ করবেন। যদি নিচেরটা হয়ে থাকে দেন এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে সাদা রকম। কেমন? আমি নিচেরটা ডিলিট করব, তার জন্য এখানে ডিলিট অপশন দেখতে পারতেছেন, এই যে ডিলিট অপশন, এই ডিলিট অপশনে আমি ডিলিট অপশনে দিয়ে আমি এই মিউজিকটা ডিলিট করে নেব। কেমন ডিলিট হয়ে গেছে গা দেখেন। তারপর রয়েছে আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কেননা যে অনেক আছে যে নতুনরা ভিডিও এডিটিং করতে পারে না, তার জন্য অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে। ভাই ধৈর্য সহকারে না দেখলে এডিটিং বিষয়ে কোনো কিছু বুঝবেন না। আমার কিন্তু এডিটিং শিখতে প্রায় তিন বছর সময় লেগে গেছে গা, তারপর কিন্তু আমি এডিটিং শিখছি। কেমন? এখন আমার কথা হলো যে আমি মিউজিকটা এতটা মিউজিক আমি এখান থেকে ব্যবহার করবো না, সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য আমি আর কি এই এতটুকু মিউজিক ব্যবহার করব। তার জন্য এখানে দেখেন আমি এখান থেকে এখান থেকে মিউজিকটা ব্যবহার করা, ভিডিওটা এখান থেকে আমি ব্যবহার করব। এখন আমার এই ভিডিওটা যে বাকি অংশ রয়েছে, মিউজিকটা বাকি অংশ রয়েছে, আমি এখান থেকে ডিলিট করে নেব। ডিলিট করার জন্য আপনাকে মিউজিকে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনি একটু ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে দেখেন আমি এখন এখান থেকে কিছুটা এখান থেকে কাটটা মানে ডাইন অংশটা বাদ দেবো। এখানে দেখেন স্প্রাইট বলে একটা অপশন শো করতেছে, আপনার এই স্প্রাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে দেখেন দুইটা কিন্তু আলাদা হয়ে গেছে গা, এই যে একটা আলাদা হয়েছে আর একটা আলাদা হয়েছে। আমি যে ডাইন অংশটা রয়েছে, ডাইন সাইডের অংশটা, আমি ডাইন সাইডের অংশটা ক্লিক করব। দেখেন ডাইন সাইডে পরবর্তীতে এখানে দেখেন একটা অপশন শো করতেছে, ডিলিট একটা অপশন, আপনারা এখান থেকে ডিলিট অপশনে ক্লিক দিয়ে এটা ডিলিট দিয়ে নেবেন। তারপর যে উপরে যে ভিডিওটা রয়েছে, উপরে ভিডিওটা, এই ভিডিওটাও আমি এখন এখান থেকে ডিলিট করে দেব। তার জন্য ভিডিওটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে আবারও দেখেন একটা এখানে স্প্রাইট বলে একটা অপশন শো করতেছে, স্প্রাইটে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে দেখেন এটা কিন্তু দুইটা দুই রকম ভাগ হয়ে গেছে গা আগের মতন। তারপর আপনারা আমি যে ডাইন অংশটা রয়েছে এই অংশটা আমি এখান থেকে কেটে ফেলবো। কেটে ফেলার জন্য এখানে দেখেন নিচে একটা অপশন শো করতেছে, আবারও ডিলিট বলে একটা অপশন, আপনার এই ডিলিটে ক্লিক দিয়ে এখান থেকে ডিলিট করে নেবেন। কেমন হয়ে গেছে গা। এখন যদি চান আমি এই ভিডিওটাতে কিছু ইফেক্ট ব্যবহার করব, ইফেক্ট ব্যবহার করব ভিডিওটা আরও সুন্দর হওয়ার জন্য। ইফেক্ট ব্যবহার করার জন্য আপনাকে আবার এই ভিডিওতে ক্লিক দিতে হবে। আমি ভিডিওতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরবর্তীতে আবার আবার আপনাকে এই ভিডিওটা স্প্রাইট করে নিতে হবে, আলাদা করে নিতে হবে। যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি স্প্রাইট করে নেব। কেমন স্প্রাইট কিন্তু হয়ে গেছে গা। এখন এই ভিডিওতে আমি কিভাবে যে এই মাঝখানে ইফেক্ট ব্যবহার করব, ইফেক্ট ব্যবহার করার জন্য আপনাকে অবশ্যই যে দেখতে পারতেছেন এখানে আবার মাঝখানে যে অংশটা রয়েছে এই মাঝখানে অংশটাতে আপনি ক্লিক করবেন।
মাঝখানের অংশটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে দেন ইফেক্ট কিন্তু অনেক ধরনের ইফেক্ট আমার এখানে শো হইতেছে। আমি বা সাপোজ আমি এখান থেকে যে এই ইফেক্টটা রয়েছে এই ইফেক্টটা এখান থেকে ব্যবহার করব। তারপর এখানে আমি ক্লিক দিয়ে দিলাম। তারপর আপনারা যদি চান একটু বেশি লম্বা করে দেয় দেন ইফেক্টটা, তাহলে আপনারা একটু ফুলটা দিয়ে নেবেন। আর যদি আপনারা চান কমায়া দিতেন ইফেক্টটা, তার জন্য কমায় নেবেন। কেমন, আমি কমায় নিলাম। সো আমার কিন্তু পুরোপুরি ভিডিও কিন্তু মোটামুটি একটু কালার একটু চমৎকার হয়ে গেছে গা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিউজিক যে একটা অপশন দেখতে পাচ্ছেন, মিউজিকটা আপনারা অবশ্যই মিউজিকটা ভিডিওর সাথে মিলিয়ে নেবেন। আমি আমার মিউজিকটা দিই কতটুকু আছে তার জন্য মিউজিক আমি ক্লিক করব। মিউজিক ক্লিক করলাম, করার পরবর্তীতে দেখেন আপনারা যদি এখান থেকে মিউজিকটা যদি সাউন্ডটা কমায় নিতে চান, তার জন্য আপনাকে অবশ্যই এখানে ভলিউম যে অপশন দেখতে পাচ্ছেন, এই ভলিউম অপশনে গিয়া আপনাদের সাউন্ডটা কমায় নিতে হবে। আমি ভলিউম অপশনে যাইয়া সাউন্ডটা একটু কমায় নিলাম, কেমন। সো এখন কিন্তু দরকার কিন্তু আমি ভিডিওটা একটু কালার করবো, কেমন। ভিডিওটা কালার করার জন্য ভিডিওটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে একটু ডাইনে স্ক্রল করবেন, আর একটু স্ক্রল করবেন, আর একটু স্ক্রল করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই অ্যাডজাস্টে ক্লিক করবেন। আমি অ্যাডজাস্টে ক্লিক করলাম। অ্যাডজাস্টে ক্লিক করার পরবর্তীতে দেখেন এখানে কিন্তু অনেক ধরনের এখানে অপশন শো করবে। আপনি চাইলে এখান থেকে যে দেখতে পারতেছেন ব্যাকনেস্ট, এখান থেকে আপনার ভিডিও যে কালারটা আছে একটু বাড়িয়ে নিতে পারেন। আমি ব্যাকনেস্টে ক্লিক করলাম, দেন ভিডিওটা কিন্তু আগে থেকে কিন্তু একটু ফর্সা এবং সুন্দর হয়ে গেছে গা। আর আপনি যদি চান যে আমি ভিডিওটা এই এআই এর মাধ্যমে অথবা অটোমেটিক মাধ্যমে, অটো জাস্টের মাধ্যমে আমি ভিডিওটা কালার করে থাকবো, যদি কালার করতে চান, বেশিরভাগ মানুষেরা নতুন মানুষেরা এইটাই করে থাকে। তার জন্য দেখতে পাচ্ছেন অটো জাস্ট, অটো জাস্টে আপনারা ক্লিক দিবেন, দেখবেন আপনি আপনার ভিডিওটা কালার যতটুকু দরকার অতটুকু কালার, তারপরেও আপনার নিচে থেকে এখান থেকে নিচে থেকে এখান থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। সো বন্ধুরা, আমাদের ভিডিওটা কিন্তু মোটামুটি কালার হয়ে গেছে গা, কেমন কালার হয়ে গেছে গা, কালার হয়ে গেছে গা। তারপর আপনারা কি করবেন, এক্সপোর্ট বলে যে একটা অপশন শো করতেছে ভিডিওটা সেভ দেওয়ার জন্য, এই এক্সপোর্টে আপনারা ক্লিক করবেন। আমি এক্সপোর্টে ক্লিক করে দিলাম, দেন ভিডিওটা কিন্তু এখন এও নেবে, এক্সপোর্ট নেবে যায়। সো বন্ধুরা, আমাদের ভিডিওটা পুরোপুরিভাবে একদম মানে কাটিং দিয়া তারপর ভাই সেভ করা হয়ে গেছে গা। তার জন্য যে ভিডিওটা আমি তৈরি করছি, এই ভিডিওটা তৈরি করার জন্য, চেক করার জন্য আমি আমার গ্যালারি অপশনে চলে যাব। গ্যালারি অপশনে চলে আসলাম। গ্যালারি অপশনে আসার পরবর্তীতে দেখেন উপরে কিন্তু আমি যে ভিডিওটা কিছুক্ষণ আগে এডিট করছিলাম, এই যে এটা কিন্তু এই ভিডিওটা দেখেন, আমি সাউন্ডটা বাড়াইনি, আবার শুরু থেকে যে ভিডিওটা দেখেন আমি প্রথম কিন্তু ইফেক্ট ব্যবহার করছিলাম, দেখছেন ইফেক্ট কিন্তু এখন চলতেছে,
আসলে কিছুক্ষণ আগে আস না ভাই, আসলে কিছুক্ষণ আগে আসছিলাম, আইসা প্রচুর রকম একটা বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির জন্য।
মিউজিকে ব্যবহার করছিলাম।
সো বন্ধুরা, চাইলে আপনারা এইভাবে নতুন অবস্থায় আপনারা ভিডিও এডিট করতে পারেন ক্যাপকাট দিয়ে। এখন হলো দ্বিতীয় নাম্বার, কোথায় থেকে আপনারা এই ক্যাপকাট ডাউনলোড করবেন প্রো ক্যাপকাট একদম ফ্রিতে, কোনো টাকা লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না। তার জন্য আপনাকে আমার যে এই প্রথম কমেন্টে রয়েছে পিন কমেন্টে আপনারা চলে যাবেন। এই পিন কমেন্টে যায় আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আপনারা দেখেন টেলিগ্রাম চ্যানেলে আমার এই প্রো ক্যাপকাট দেওয়া আছে। এই প্রো ক্যাপকাট আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। সো বন্ধুরা, আজকে এই মূলত ছিল আমার এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এই ভিডিওতে লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।